লোন সংক্রান্ত মামলায় আপনার Pre cognizance notice হয়েছে, কোর্ট থেকে নোটিশ হয়েছে, এই যে Pre cognizance notice হয়েছে এরকম ট্যাম দিয়ে, তো এটা কোন কোর্ট পড়ছে? লোন সংক্রান্ত বেশিরভাগ মামলায় আমাকে বলে যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট কলকাতা লেখা আছে। এটা কোথায়? এটা হচ্ছে ব্যাঙ্কশাল কোর্ট পড়ছে। লোন সংক্রান্ত মামলায় আপনার Pre cognizance notice আসুক বা সমন আসুক, তারপরে কিন্তু ওয়ারেন্ট জারি হয়ে যায়। এই নোটিশে যেই ডেটে আপনার হাজিরা, সেই হাজিরার ডেটে কিন্তু আপনাকে উপস্থিত হতে হবে। না হলে কি হবে, পরবর্তীকালে সমন হবে Pre কগনিজেন্সের পর, তারপরে আপনার ওয়ারেন্ট জারি হয়ে যেতে পারে এবং পুলিশ চাইলে কিন্তু অ্যারেস্ট করতে পারে। এই লোন সংক্রান্ত মামলায় যদি নোটিশ আসে, এইরকম কোর্টের ট্যামে যদি নোটিশ আসে, অবশ্যই উকিলবাবুর সাথে পরামর্শ করবেন এবং আমার এই নাম্বারে যোগাযোগ করবে। এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you for watching my video.